go. তাহলে এই যে শুড, শুডের পরে টু এটা ইউজ করা যাবে না। হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা শিখব মডাল ভার্ব। মডাল ভার্ব কি, মডাল ভার্ব কিভাবে সেন্টেন্সে ইউজ হয় আমরা একদম সহজে শিখে যাব। আসলে মডাল ভার্ব হলো অক্সিলারি ভার্বেরই একটা অংশ। তাহলে শুরু করার আগে তোমরা এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সঙ্গে থাকবে পরবর্তী ভিডিওটি সর্বপ্রথমে তোমাদের মোবাইলে পাওয়ার জন্য। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তাহলে চলো শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমরা মডাল ভার্ব নিয়ে আলোচনা করব। মডাল ভার্ব আসলে কি? আসলে মডাল ভার্ব হলো অক্সিলারি ভার্বেরই একটি অংশ। মোট অক্সিলারি ভার্ব 24টি, তার মধ্যে এই 10টি হলো মডাল ভার্ব এবং 11টি প্রাইমারি অক্সিলারি ভার্ব এবং 3টি সেমি মডাল ভার্ব। আজকে আমরা মডাল ভার্ব নিয়ে আলোচনা করব। তাহলে চলো দেখে নিই। তো বন্ধুরা, আজকে আমরা মডাল ভার্ব নিয়ে আলোচনা করব। মডাল ভার্ব কি? মডাল ভার্বস হলো এক ধরনের অক্সিলারি ভার্ব, ঠিক আছে? অক্সিলারি ভার্ব আছে মোট 24টি, তার মধ্যে মডাল ভার্ব 10টি, ঠিক আছে? আজকে আমরা মডাল ভার্ব নিয়ে শুধু আলোচনা করব। এর পরের ভিডিওতে আমরা প্রত্যেকটি মডাল ভার্ব ইন্ডিভিজুয়ালি আলোচনা করব। আজকে দেখব মডাল ভার্ব কিভাবে সেন্টেন্স গঠন করে, কিভাবে মডাল ভার্বকে সেন্টেন্সে ব্যবহার করা হয়। প্রথমে আমরা দেখে নিই 10টি মডাল ভার্ব কি কি আছে। দেখো, can, could, may, might, shall, should, will, would, must, ought to. এই হলো 10টি modal verb. Can, could, may, might, shall, should, will, would, must, ought to. ঠিক আছে? এই যে 10টি মডাল ভার্ব, এরা সেন্টেন্সের মুড অনুযায়ী কাজ করে, ঠিক আছে? সেন্টেন্সের মুড অনুযায়ী কাজ করে বলেই এদের নাম মডাল ভার্ব, ঠিক আছে? এরা বিভিন্নভাবে কাজ করতে পারে। এই যে মডাল ভার্বগুলি, এগুলি কাজ করে ability, Possibility, duty, advice এবং সাজেশন। তাহলে এগুলো সেন্টেন্সের মধ্যে কি কি ভাবে কাজ করে? অ্যাবিলিটি, পসিবিলিটি, ডিউটি, অ্যাডভাইস এবং সাজেশন। ঠিক আছে, এতগুলো এদের কাজ। এই 10টি মডাল ভার্ব এই কাজগুলি করে, অ্যাবিলিটি, পসিবিলিটি, ডিউটি, অ্যাডভাইস এবং সাজেশন। ঠিক আছে, তাহলে বোঝা গেল যে মডাল ভার্ব সেন্টেন্সে কি করে কাজ করে না তো সেন্টেন্সের মুডের উপরে। ঠিক আছে, দেখো আমি কয়েকটা উদাহরণ দিই, তাহলে বুঝতে পারবে। দেখো, modal verb subject verb agreement মানে না। ঠিক আছে, মনে করো আমরা জানি I am teaching English, I am teaching English. এখানে অ্যাম এর জায়গায় আমি ইজ করতে পারি না, পারি কি? I is teaching English হবে না, কারণ এখানে অ্যাম এটা এগ্রিমেন্ট, আয়ের পরে অ্যাম হবে এটাই বাস্তব, আয়ের পরে ইজ কখনো হয় না। ঠিক আছে, কিন্তু দেখো এখানে আমরা এইভাবে লিখতে পারি I can teach English, I can teach English. আরেকটা কথা মনে রাখবে, কোনো মডাল ভার্বের পরে ভার্বের ফার্স্ট ফর্ম হবে V1, সবসময় V1 হবে। ঠিক আছে, সে যে স্ট্রাকচারে থাক না কেন, পার্সন যাই হোক, সেক্ষেত্রে মডাল ভার্ব বসানোর পরে V1 হয়, এটা সবসময় মনে রাখবে। যদি এখানে হি হতো, he can teach English. ঠিক আছে, এখানে he can teach English, এখানে দেখো হি এর পরে ক্যান বসছে, কিন্তু মেন ভার্বের সঙ্গে এস বা ইএস যোগ হচ্ছে না, এটা V1ই হচ্ছে। বোঝা গেল? তাহলে সবসময় মনে রাখতে হবে কোনো মডাল ভার্বের পরে সবসময় V1 হবে, যে মডাল ভার্বই আমরা ইউজ করি না কেন তারপরে V1 হবে। আর যে পার্সনই হোক না কেন, first person, second person, third person, singular number, plural number, যেই থাক না কেন, আমরা যে মডাল ভার্ব ইউজ করি তার সঙ্গে V1 use করব। ঠিক আছে, তাহলে কি বোঝা গেল? Subject plus modal plus V1 plus other word.
ঠিক আছে, তাহলে এই হলো V1 এর স্ট্রাকচার। এটা সবসময় মনে রাখবে, subject plus modal plus V1 plus other word. বোঝা গেল? এটা ভীষণ ইম্পর্টেন্ট, এটা মনে রাখবে। ঠিক আছে, মনে করো যদি এখানে হি কুডও হয়, he could teach English. দেখো এখানে could past tense represent করছে, কিন্তু টিচ টিচই থাকলো, মানে V1ই থাকলো এখানে। He could teach English, সে ইংরেজি পড়াতে পারতো। বোঝা গেল? তাহলে একটা জিনিস ক্লিয়ার যে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট মানে না, মডাল ভার্বে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট হয় না। ঠিক আছে, এবার আমি কয়েকটা উদাহরণ দিচ্ছি, তাহলে দেখো আরো ক্লিয়ার হয়ে যাবে মডাল ভার্ব কিভাবে কাজ করে। I can play cricket, এটা প্যাসিভ ভয়েস, অ্যাক্টিভ ভয়েসে আছে, এটা হলো active voice. I can play cricket, দেখো ক্যানের পরে প্লে হয়, ঠিক আছে, I can play cricket. আমি আগে বললাম যে modal verb subject verb agreement মানে না, ঠিক আছে, যে পার্সনই হোক ভার্বের সঙ্গে, মডাল ভার্বের সঙ্গে V1-এ নিতে হয়। এবার দেখো একে যদি আমরা অ্যাক্টিভ ভয়েস করি তাহলে কি করতে হবে, অ্যাক্টিভ ভয়েস করতে গেলে হবে cricket can be played by, এখানে হি আই আছে তাহলে me, cricket can be played by me. ঠিক আছে, যেহেতু ক্যান আছে তার জন্য এখানে ক্রিকেটের পরে ইজ হলো না, ঠিক আছে, ইজ না হয়ে এখানে ক্যান হয়ে গেল। ক্যানের জন্য আমরা বি নিলাম, যেহেতু বলেছি যে যে কোনো মডাল ভার্বের পরে V1 হবে, তাহলে এখানে বি V1 এর কাজ করছে। ঠিক আছে, তারপরে দেখো প্লেড বাই মি, ঠিক আছে, তাহলে এখানে হলো cricket can be played by me. ঠিক আছে, এখানে যদি কোনো থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হতো তাহলে কি করতাম, দেখো Ram can play cricket. Ram can play cricket. এখানে রাম can plays cricket হয়নি, ঠিক আছে, রাম can play cricket. এবার যদি এটাকে আমরা অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েসে যাই, কি করব? তাহলে কি হবে? Cricket can be played by Ram. Cricket can be played by Ram. ঠিক আছে, এখানেও দেখো ক্যানের পরে বি হচ্ছে, কারণ ক্যান সবসময় একটা V1 নেবে, মানে মডাল ভার্ব সবসময় একটা V1 নেবে, তার জন্য ক্যানের পরে বি বসে, দিয়ে ভার্বের থার্ড ফর্ম, মেন ভার্বের থার্ড ফর্মই হয়, প্লেড বাই রাম। বোঝা গেল? এবার দেখো আরো একটি আমি এক্সাম্পল দিই। He should have play football. He should have play football. He should have played football. দেখো এখানে শুড, এটা হলো মডাল ভার্ব, মডাল ভার্বের জন্য আমরা এখানে হ্যাভ নিলাম, তাহলে এ should have, তাহলে ক্রাইটেরিয়াটা মিলে গেল যে মডাল ভার্বের পরে একটি V1 লাগে, মানে ভার্বের ফার্স্ট ফর্ম লাগে, তাহলে এখানে he should have played football. এখানে দেখো প্লেডের আগে এখানে have use হচ্ছে, মানে যেহেতু এটা পারফেক্ট টেন্স তার জন্য এখানে হ্যাভ, ঠিক আছে। তাহলে দেখো হ্যাভ এখানে দুজনারই কাজ করছে, একটা হচ্ছে শুডের জন্য কাজ করছে, আর একটা এখানে যেহেতু পারফেক্ট তার জন্য এখানে হ্যাভ কাজ করছে। বোঝা গেল? এই যে সিস্টেম, এখানে দুজনকেই have help করছে, এখানে শুডের জন্য হ্যাভ, আবার এখানে প্লেডের জন্য হ্যাভ, ঠিক আছে। তাহলে he should have played football, তার ফুটবল খেলা উচিত ছিল, ঠিক আছে, he should have played football. এবার এটাকে যদি আমরা প্যাসিভে নিয়ে যাই তাহলে কি হবে? দেখো প্যাসিভে নিয়ে গেলে হবে football should have been played by him. Football should have been played by him. ঠিক আছে, শুডের পরে হ্যাভই আছে, আর যেহেতু পারফেক্ট টেন্সের প্যাসিভ করতে গেলে বিন নিতে হয়, তার জন্য have been played by him. বোঝা গেল? তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে যে কিভাবে মডাল ভার্বের ইউজ হয়। আর একটা কথা মনে রাখবে, পরপর দুটো মডাল ভার্ব ইউজ হয় না। মনে করো I should must play cricket, I should must play cricket. এখানে দেখো should mast, এখানে পরপর দুটো মডাল বসছে, এটা কিন্তু একটি ইনকারেক্ট সেন্টেন্স, কারণ আইদার ইউজ করতে হবে I should play cricket, আর না হলে হবে I must play cricket. এই দুটোর মধ্যে যে কোনো একটা ব্যবহার করতে হবে, আইদার এটা অর এটা, একসঙ্গে দুটো কখনো ইউজ করা যাবে না। আরো একটা জিনিস বুঝে নাও, কখনো মডাল ভার্বের পরে টু ইউজ হয় না। I should to go, তাহলে এই যে শুড, শুডের পরে টু এটা ইউজ করা যাবে না। তো বন্ধুরা আজকে আমরা মডাল ভার্ব শিখলাম। এই মডাল ভার্ব তোমরা প্র্যাকটিস করবে, যত প্র্যাকটিস করবে তত শিখবে। নিয়মটা একদম সহজ, তোমরা যদি একবার বুঝে নাও তাহলে প্রত্যেকটা সেন্টেন্স তোমরা নিজে থেকে বানাতে পারবে। তাহলে ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে লেখাপড়া করবে। আজ তাহলে আসি, টাটা।